Like, share and subscribe EduHunt by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি MIST-র 2025-26-এর অ্যাডমিশনের একটি আপডেট নিয়ে। আজকে তাদের এলিজিবল লিস্ট প্রকাশিত হয়েছিল, যেটি 15 তারিখে হওয়ার কথা ছিল, তবে একটু ডিলেড হয়ে আজকে প্রকাশিত হয়েছে দুপুরের দিকে, এবং বিকাল সন্ধ্যার দিকে আজকেই বুয়েটের এলিজিবল লিস্ট বা শর্ট লিস্টও পাবলিশ হয়েছে। দুটো নিয়ে আপডেট আমার চ্যানেলে দেওয়া হয়েছে, যদি ইন কেস না জেনে থাকো কেউ অবশ্যই দেখে আসবে, যারা এখনো রেজাল্ট চেক করোনি, আর যারা চেক করেছো তারা তো জানোই। আর এখন এই ভিডিওতে বলতে চাচ্ছি মূলত যে admit card download has started, এটা বিভিন্ন জায়গায় বলাবলি করছে অনেকে। অ্যাডমিট কার্ডের একটা লিঙ্ক অফিসিয়ালি টেলিটকের আওতায় দেওয়া হয়েছে, সেটা আমি সেটা স্ক্রিনটা দেখতে কিরকম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এছাড়া কমেন্ট বক্সে দিয়ে রাখার ট্রাই করব। তোমরা সেখানে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করার মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। স্ক্রিনে অনেকটা এরকম দেখাবে। মেডিকেলের অ্যাডমিশনের ক্ষেত্রে অনেকটা এরকমই ইন্টারফেস থাকে তাদের এই অ্যাডমিট কার্ড ডাউনলোড বা বাকি প্রসেসগুলোর জন্য। এখানে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডকে অবশ্যই বলা হচ্ছে যে কালার প্রিন্টার যাতে থাকে তোমরা অবশ্যই করে নেবে, ইউজার আইডি দিবে, তোমাদের পাসওয়ার্ড দিবে। এখানে তোমরা এছাড়া যদি ইউজার আইডি হারিয়ে যায় রিকভার ইউজার আইডি ইউজ করতে পারবে, পাসওয়ার্ড রিকভার করতে পারবে, পেমেন্টের স্ট্যাটাস চেক করতে পারবে। অনেক সময় সাথে সাথে পেমেন্টের স্ট্যাটাস আপডেট হয়, অনেক সময় 1 বা 2 দিন পরে আপডেট হয়, সেগুলো তোমরা বুঝে নিও। আর স্টুডেন্ট কপিটাও তোমরা চেক করে নিতে পারবে। আশা করি কোনো সন্দেহ থাকবে না। আর এই অ্যাডমিট কার্ডের লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে রাখার চেষ্টা করব, যাতে অ্যাডমিট কার্ডটা তোমরা যখনই সুযোগ পাও তোমরা নামিয়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।